করো, ঠিক আছে? ভালো ভালো ঘোরা দৌড়ের ভিডিও দেখতে কে কোথায় দেখছি, চলো প্রাকৃতিক পরিবেশে ঘুরে দেখো আর ঢুকবো করো, ঠিক আছে?
কমেন্ট করে জানাও। হুম,
তাড়াতাড়ি চলে আসবে, ব্যাটারি নেই ফোনে বেশি একটা, বেশিক্ষণ থাকতে পারবো না লাইভে, তাড়াতাড়ি লাইভে চলে আসবে, ঠিক আছে?
কমেন্ট করে জানিয়ে।
একটু কমেন্ট করে জানাবে কেমন কোথা থেকে দেখছো, লাইক করে দেবে, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে নতুন আসলে, ঠিক আছে? প্রতিদিন লাইভে চেষ্টা করি আপনাদের সঙ্গে ভালো ভালো ভিডিও তুলে ধরার। কে কোথায় দেখছেন একটু কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। কেমন আছেন বলুন সবাই। ঘোড়ার দৌড়ের ভিডিওগুলো দেখছেন কি, কেমন ভিডিওগুলো ভালো ভালো যাচ্ছে একটু লাইক করে দেবেন, ঠিক আছে? কে কোথা থেকে দেখছেন একটু তাড়াতাড়ি লাইভে চলে আসুন। বেশিক্ষণ লাইভ করতে পারবো না, ব্যাটারি কম আছে, তাড়াতাড়ি অল্প একটু করে আবার চান টান করে খাওয়া দাওয়া করতে হবে, একটু খাওয়া দাওয়া করে একটু কাজ আছে ওগুলো করতে হবে, তাড়াতাড়ি করুন, লাইভে তাড়াতাড়ি চলে আসুন, ঠিক আছে?
হুম, আবার কি কাজ না?
তাড়াতাড়ি লাইভে চলে আসুন, আপনাদের সাথে কিছু গল্প করা হবে। সুন্দর দেখো বৃষ্টি পড়ে সুন্দর ঘাসগুলোর অবস্থা দেখুন, ঘাসগুলো সতেজ হয়ে গেছে বৃষ্টি পড়ে, অসাধারণ লাগছে। তাড়াতাড়ি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? তাড়াতাড়ি চলে আসুন লাইভে। বডিটা দেখাবো।
না
ও স্যার বডি কি দারুণ বডি, এই বডিটা দেখো, দুটো বডি এরকম এই করো। ক্যারেক্টার কিছু ভাঁজ ফাজ দেখাতে পারবে?
না
পারবে কিছু? হুম, বডি ওদের লোক নেই তো এখানে।
কেন বলতো, লোকের সামনে না, ওই লোকটাকে আমাদের সামনে
ও কোথায় ও দেখছে না, ফোন দেখছে। ও কেউ নেই তো এখানে, কে আছে একটু দেখো, লোক দেখবে তাহলে।
জানি, কিন্তু
অল্প কেউ নেই এখানে, এখানে তো ফাঁকা জায়গা রে, বাড়ির মধ্যে তো ওখানে ঘুরে বেড়ায়, এখানে তো ফাঁকা হয়ে গেছে। তাড়াতাড়ি দেখো নতুন একটা প্রাকৃতিক পরিবেশ, ধরুন কারো জমি লাগলে বলবেন, ঠিক আছে? কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ আছে। তাড়াতাড়ি লাইভে চলে আসুন বন্ধুরা, একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব। একটু ক্যারাটে ভাঁজ দেখাও কিছু,
আমি কিন্তু অনেক অনেক নতুন দেখাতাম তাহলে পাই
আর নতুন দেখাও কিছু কিছু ক্যারাটের নতুন ভাঁজ দেখাও যা যা পারো।
লজ্জা লাগে,
আরে লজ্জা কিসের, লজ্জা কিসের, লজ্জা কিসের, দেখাও মান সম্মান।
লজ্জা মান সম্মান লাগে।
তাড়াতাড়ি বন্ধুরা চলে আসো, কমেন্ট করো, জানাও, লাইক।
হ্যাঁ
কেউ নেই এখানে, কেউ নেই, ফাঁকা জায়গা নিয়ে এলাম,
জানি, বলছি তো জানি, কোথায় লোকে কিন্তু বলে যাবো, বলে বলে
কেউ নেই তো।
জানি, কিন্তু
কেমন লাগছে এই জায়গাটা এসে?
হেভি লাগছে, মজা লাগছে, মজা।
ভালো লাগছে? ভালো হাওয়া দিচ্ছে এখানে পরিবেশটা।
হ্যাঁ, এখানে অল্প হাওয়া, গরম।
বাড়িতে গরম না? বাড়িতে গরম, বাড়িতে গরম লাগছে। এখানে একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। আর আজই জানি ঈদের সকলকে জানাই শুভেচ্ছা ভালোবাসা। আমার চ্যানেলে ঘোরা দৌড়ের ভিডিও আছে, সেগুলো দেখবেন। আর লাইভে কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? কে কোথা থেকে দেখছেন একটু লাইভে কমেন্ট করে জানান, লাইক করে দিন, সাবস্ক্রাইব করছেন না কেন? দেখছেন ভিডিওগুলো, সাবস্ক্রাইব করুন প্লিজ, সাবস্ক্রাইব করে নিন চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড করলে আপনার সঙ্গে পৌঁছে যায়। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব করে সৌভিক গাঙ্গুলি সাইড, হ্যাঁ সৌভিক দা বলুন, আর সৌভিক দা বলুন, সৌভিক দা আপনি তো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটার।
সবাই এসছে।
আপনি কোথায় চলে গেলেন, চুপ চুপ করে আছেন, কমেন্ট করছেন না, ঠিক আছে? সৌভিক দা সাবস্ক্রাইব করে রাখুন, আপনি তো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে।
আচ্ছা,
কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে দেখুন, জানান জানান কমেন্ট করে। আর মেসেজগুলো কেটে দিচ্ছেন কেন সৌভিক দা? হাই হাই করে টিপে মেসেজগুলো কাটছেন কেন? আপনি মেসেজ হাই লিখলেন, ঠিক আছে, আপনি সাবস্ক্রাইব করেননি কেন? সাবস্ক্রাইব করে নিন সৌভিক দা চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করতে বলো, দেখছি একটু সাবস্ক্রাইব করে নাও।
হুম
পবিত্র ঈদে সকলকে জানাই শুভেচ্ছা ভালোবাসা। আপনারা কেমন আছেন একটু কমেন্ট করে জানান, কেমন কোথা থেকে দেখছেন, কেমন আছেন। সকলকে ঈদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, একরাশ ভালোবাসা উঠছে সকলকে। ঈদ ঈদ ভালো কাটুক, ঠিক আছে। আর পরিবারের নতুন আজকে সাতই জুন দু হাজার পঁচিশ আপনাদের জানাই সকলকে ভালোবাসা শুভেচ্ছা শুভেচ্ছা, ঠিক আছে।
খাতাই না
আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। চ্যানেল নতুন এসে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, একটু সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে জানা।
আমার চ্যানেলে ভালো ভালো কন্টেন্ট আনার চেষ্টা করি, ঘোড়া দৌড়ের ভিডিও আছে, ভালো ভালো কন্টেন্ট আপনাদের সঙ্গে তুলে ধরি। আপনারা একটু সাপোর্ট করুন একটু। আর কেউ যদি একটু স্পন্সর করতে চাইলে ঠিক আছে একটু করবেন, ঠিক আছে। একটু ভালো ভালো ভিডিও তৈরি করতে হলে অনেক খরচা লাগে, সময় লাগে। আপনার যদি সামর্থ্য থাকে একটু স্পন্সর করবেন, একটু সাপোর্ট করবেন, একটু ভাইটাকে একটু সাপোর্ট করুন আপনারা একটু, ঠিক আছে।
হুম
আপনারা ভাইটাকে একটু সাপোর্ট করুন সবাই। কে কোথা থেকে দেখছেন তাড়াতাড়ি চলে আসুন, ঠিক আছে।
আমাকে ফেললো না।
একটু কমেন্ট করে, সৌভিকদা চলে গেলেন, মেসেজগুলো কেটে যাচ্ছে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। সৌভিকদা একটু সাবস্ক্রাইব করে নিন, যে কোথা থেকে দেখছেন একটু সাবস্ক্রাইব করে নিন, কমেন্ট করে জানান কেমন লাগছে জায়গাটা এসে।
ভালো বন্ধু সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানান, শেয়ার করে।
বন্ধুদের মধ্যে সাবস্ক্রাইব করেন, ঠিক আছে। কমেন্ট করতে বলুন, ভালো ভালো ভিডিও আছে তো চ্যানেলে, যত পারি ভালো ভিডিও তৈরি করার চেষ্টা করি তো।
হ্যাঁ হুম হুম হুম
দেখুন এখানে জল এ করছে, এটা করো, জলটা দাও, জল দাও, জল, জলে পা দাও, জলে পা দাও, জলে তাড়াতাড়ি।
হ্যাঁ দিচ্ছি।
দেখুন জলে পা দিচ্ছে, কি সুন্দর লাগছে। দেখুন কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান বন্ধুরা। আর সাবস্ক্রাইব করে নিন চ্যানেল নতুন। এখানে জল হয়েছে দেখুন, চারদিকে সবুজ ঘাস, জমি লাগলে আপনাদের জানাবেন, কারণ কে কোথা থেকে লাগছেন, ঠিক আছে।
এই তোরা পারবে না, কি করে এই তো দেখো।
সুন্দর সুন্দর জমি আছে, হাত কেউ সুন্দর সুন্দর দেখুন পায়ে জল দিচ্ছে, কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। একটু কমেন্ট করে জানান দাদারা কে কোথা থেকে দেখ।
হ্যাঁ
সৌভিক গাঙ্গুলি হাই লিখে চলে গেল, হাই লিখে চলে গেলে হবে, আপনারা একটু কমেন্ট করে জানান বন্ধুরা।
বললাম না ওকে বলো।
সুন্দর লাগছে তো জায়গাটা, পরিবেশটা কেমন লাগছে। আপনাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি, কেমন কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আপনাদের জানাই সকলকে শুভেচ্ছা ভালোবাসা, ঈদের শুভেচ্ছা ভালোবাসা, তাড়াতাড়ি একটু কমেন্ট করে জানান।
এই তো কঠিন বানাচ্ছি না
কচুরি পানা হয়, ছোটো ছোটো কচুরি পানা না, ছোটো ছোটো কী সুন্দর জল হয়েছে, কী সুন্দর লাগছে।
না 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 কঠিন বানা কঠিন বানা।
দেখুন কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান বন্ধুরা।
হুম এসে কমেন্ট করে জানাও।
বন্ধুরা একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট। ঘোড়া দৌড়ের ভিডিও আছে যে আমার চ্যানেল, সেগুলো দেখতে পারবেন। সবাই সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটাকে, ঠিক আছে। প্রতিদিন লাইভে চেষ্টা করি আপনাদের সঙ্গে গল্প করতে, ঠিক আছে। একটু তাড়াতাড়ি করুন, ভিডিও বেশিক্ষণ করতে পারবো না, আপনি একটু কমেন্ট করে জানান, ঠিক আছে। বেশিক্ষণ করতে পারবো না ভিডিওটা,
সুস্মিতা সুস্মিতা
ব্যাটারি শেষ হয়ে এসছে, তাড়াতাড়ি করুন, একটু কমেন্ট করে জানান, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে। ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। সৌভিকদা আপনি চলে গেলেন, কথা বললেন না, আর ভালো লাগলো না। আপনি হাই হাই লিখে কেটে দিচ্ছেন মেসেজগুলো, আমার খারাপ লাগছে।
হুম
আপনি হোয়াটসঅ্যাপ নম্বরও দিলেন না, দেবেন বলে ভুলে যাবো আমি, আপনি তো ভুলে যাচ্ছেন দাদা, সৌভিকদা আপনিই ভুলে যাচ্ছেন, আমি কোনো ভুলছি না, তাই না? বলো বন্ধুদের মধ্যে কী বলো,
কমেন্ট জানান, কমেন্ট।
জোরে বলো, জোরে।
থাকুক,
আচ্ছা সেটা বলছি, কমেন্ট করে জানা।
কমেন্ট করুন,
না না কমেন্ট
কমেন্ট করে জানান একটু। ক্যারেটের ভাঁজগুলো দেখো, লোক দেখবে ওরা। ক্যারেট দেখো, ভাঁজ দেখবে না ওরা, দেখবে না। করো করো করো, তাড়াতাড়ি দেরি হয়ে যাচ্ছে। করো, কমেন্টের ভাঁজগুলো দেখাও একটু। কেউ কিছুতে আর লজ্জা কী করবো বলছি করতে, আমি বলছি তো, আমি বলছি তো, তাড়াতাড়ি দেখো, লোক দেখছে, দেখছে, লোক দেখছে, তাড়াতাড়ি করো।
ভাঙা যায় করলে ভালো
এটা ফাঁকা জায়গা, এটা ফাঁকা, করো, কেউ নেই। ওকে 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 কিছু হবে না, করো, ফাঁকা জায়গা, কেউ নেই। কে দেখছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান প্লিজ, একটু কমেন্ট করে জানান, না হলে লাইভটা এন্ড করে দেবো, ঠিক আছে?
সব বাড়ি থেকে ফেটে গেল।
আপনারা কমেন্ট না করলে লাইভটা এন্ড করে দেবো। সৌভিক দা, সৌভিক দা দেখছে, হাই করে আবার মেসেজগুলো কেটে দিচ্ছে, এরকম করলে কী করে হবে দাদা?
কমেন্ট করে জানান। হুম, কি আছে তো পছন্দ করে।
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারও দিলেন না এতে, ঠিক আছে? ভিডিওটা শেষ হলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন, আপনার সঙ্গে পরিচয় থাকবেন।
আবার কি আসছে?
ঢাকা থেকে দেখছেন, একটু কমেন্ট করে জানাবেন। সৌভিক দা আপনি ঢাকা থেকে দেখছেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন, পরিচয় থাকবে আপনার সঙ্গে, ভালো লাগলো প্রতিদিন লাইভে আসি, কথা হবে, ঠিক আছে? কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আপনার ভিডিওটা শেষ হলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেবেন, কথা হবে, ঠিক আছে? আপনি একটু কমেন্ট করে জানান প্লিজ। কেমন আছেন? পবিত্র ঈদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসারা জানাই সকলকে, ঠিক আছে? আপনারা কমেন্ট না করলে আমি লাইভটা এন্ড করে দেবো, ঠিক আছে? এদিকে আপনার ভালো লাগে না, কমেন্ট না করলে কারো ভালো লাগে না কথা বলতে, ঠিক আছে? লাইভটা এন্ড করে দেবো, পরে আসবো, আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে? লাইভে লাইভে আসলে আপনারা আবার দেখতে পারবেন, ঠিক আছে? ঠিক আছে, কমেন্ট করে না। সৌভিক দা যদি দেখে থাকেন আপনি ভিডিও শেষে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ঠিক আছে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেবেন, কথা হবে আরও, ঠিক আছে? দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণ ভালো থাকবে সবাই।
ওকে ওকে। শ্যামলা।
চলো।